শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে আজকে 9 সেপ্টেম্বর যে নোটিশগুলো প্রকাশ হয়েছে এই ভিডিওতে সেই নোটিশগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথম যে নোটিশটি রয়েছে, বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট সভায় বিগত সরকারের আমলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে চাকরিচ্যুত 988 জন কর্মকর্তা কর্মচারীদের চাকুরিতে পুনর্বহালের বিষয়ে রিভিউ পিটিশন দায়ের এবং 2008 থেকে 2024 পর্যন্ত সকল আর্থিক অনিয়ম ও দুর্নীতির শ্বেতপত্র প্রণয়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খুবই ভালো উদ্যোগ, শিক্ষার্থীদের জন্য আসলে জরুরি না। এরপরের নোটিশে যেটা সেটি হচ্ছে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার বিলম্ব ফিস স্থগিত রেখে শেষবারের মতো ফর্ম পূরণের সময় পুনর্বৃদ্ধি করা হয়েছে এবং ফর্ম পূরণ যারা করতে পারেননি আপনাদের জরিমানা রাখা হয়েছিল কিছু টাকা, সেটি স্থগিত করে দেওয়া হয়েছে। জরিমানা এখন আর লাগবে না। আগের যে টাকা দিয়ে ফর্ম পূরণ করতে হয়েছে সেই টাকা দিয়ে আপনি ফর্ম পূরণ করতে পারবেন। ফর্ম পূরণের লাস্ট ডেট হচ্ছে আগামী 17 সেপ্টেম্বর। এরপরে যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার কেন্দ্র তালিকা, মানে কেন্দ্র তালিকা প্রকাশ হয়েছে। প্রতিটি বিভাগ প্রতিটি জেলার তথ্যগুলো এখানে রয়েছে, আপনারা দেখে নিন। এরপরে যে নোটিশটি রয়েছে আরও একটা পরীক্ষার কেন্দ্র তালিকা, 2023 সালের ব্যাচেলার অফ ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ বিপিএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা, এখান থেকে আপনারা কেন্দ্র তালিকা দেখে নিতে পারেন। এরপরে যে নোটিশটি 2022 সালের BSc honours in electronics and communication engineering ECE তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সংক্রান্ত বিজ্ঞপ্তি 15 তারিখ থেকে শুরু আর 28 তারিখ পর্যন্ত এই মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে নিয়ম কানুন টানুন এগুলো আছে, আপনারা দেখে নেবেন। সর্বশেষ যে নোটিশটি রয়েছে কলেজ শিক্ষকগণের অনলাইনে অনুষ্ঠিতব্য বিষয়সমূহের প্রশিক্ষণ সংক্রান্ত একটা জরুরি বিজ্ঞপ্তি। তো শিক্ষার্থীদের জন্য এটা জরুরি নোটিশ না। মূলত আজকে কিন্তু এই নোটিশগুলো প্রকাশ হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এর বাইরে আর কোনো নোটিশ দেয়নি, পরীক্ষা রিলেটেড কোনো নোটিশ নেই। তো জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে কি করছে আমি জানি না। ডিগ্রির দ্বিতীয় বর্ষের তো পরীক্ষার রুটিনটা প্রকাশ করা খুবই প্রয়োজন, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, লেট হয়ে যাচ্ছে। এখন যদি রুটিন প্রকাশ না করে তাহলে পরীক্ষা দিতে চাইবে না শিক্ষার্থীরা, এটাই স্বাভাবিক। সো এই হচ্ছে মোটামুটি সর্বশেষ আপডেট। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।